কৃতিকা এই দেখাচ্ছে তোর জন্য তিন প্যাকেট নতুন তুই কি খাবার চাস কি কি আছে হ্যাঁ আমি দেখতে চাই আচ্ছা দেখতো প্রথম প্যাকেট থেকে তোর জন্য কি গিফট বেরোচ্ছে আচ্ছা আমি প্রথম প্যাকেট প্রথম প্যাকেটে গিফট আছে

তৃতীয় প্যাকেটেও তো কিছুই নেই আমি তো তাহলে তিন প্যাকেট খাবার থেকে একটাও জুস পেলাম না আজ আমার কপালটাই খারাপ